অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোনো মাজার নয় নয় পীর মসজিদের ভিতরে চলে যান করে মসজিদে ঢুকে দুই উজু রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন আর উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে বলো আপনি কেন যাবেন একটা খবরের কাছে আপনার সাহায্য কামানোর জন্য কোন নয় আপনার সাহায্যের জন্য কোনো কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালে হোক আল্লাহ এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়ে নথি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্নার সির কালমুন আজিব সিরক হচ্ছে আল্লাহ সব থেকে অপছন্দ করেন কোন গুনা